আজ একটা সহজ রেসিপি শেয়ার করব, যদিও এটা আমাদের প্রায় নিত্যদিনের একদম সাধারণ একটা নাস্তার রেসিপি। কম বেশি সবাই আমরা এটা পছন্দ করি। আজকে আমি আমার মতো করে একটু আপনাদের সাথে শেয়ার করব কিভাবে নুডলসটা রান্না করছি। এখানে আমি 3 প্যাকেট নুডলস সেদ্ধ করে নিচ্ছি। নুডলসের একটা টিপস হচ্ছে একটু শক্ত থাকা অবস্থায় আপনি ঢেলে নেবেন, এতে নুডলসটা একটু বেশি পরিমাণ ঝরঝরা হবে। আর এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা কেটে নিয়েছি। ফ্রাইং প্যানে তেল গরম করে দিয়ে দিচ্ছি কাঁচামরিচের পেঁয়াজগুলো। এগুলো একটু ভালোভাবে ভেজে নেব। নুডলসটাতে আপনারা যে যে ধরনের সবজি পছন্দ করেন সব কিছুই দিতে পারেন। সব ধরনের সবজি দিয়ে নুডলস রান্না করা যায়। যদি ব্রোকলি, ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম, গাজর এগুলো ব্যবহার করা হয়, সেক্ষেত্রে নুডলসের কালারগুলোও একটু দারুণ আসে। এখানে আমি মাংস ব্যবহার করছি। ছোট ছোট বড় 2 পিস মুরগির মাংসকে ছোট ছোট করে কেটে নিয়েছি। সামান্য হলুদ, গরম মশলা, একটু মরিচের গুঁড়া দিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আমি এখানে ডিমও ব্যবহার করব। আপনারা চাইলে এখানে শুধুমাত্র মাংস দিয়েও রান্না করতে পারেন, এমনিতেই অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। তারপরও আমি এখানে একটু আলতো হাতে ভেজে নিচ্ছি ছোট ছোট পিসগুলা। এ পর্যায়ে আপনারা অ্যাড করতে পারেন যে ধরনের সবজি চাচ্ছেন। আমার কাছে আজকে অ্যাভেলেবল সবজি ছিল না, সেজন্য আমি অ্যাড করিনি। শুধুমাত্র মাংস আর লাস্ট পর্যায়ে একটু ডিম দেব। এখানে আমি হালকা একটু মশলা অ্যাড করতে চাচ্ছি। হালকা পরিমাণে জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম। আপনারা চাইলে এখানে টমেটো কিংবা টমেটো কেচাপ যা ইচ্ছে ব্যবহার করতে পারেন। নুডলসের কালারের জন্য হালকা একটু পরিমাণে হলুদ দিয়ে দিচ্ছি, একদম অল্প পরিমাণে, 1 চিমটি পরিমাণ হলুদ। এই তো আমার সব কিছু রেডি হয়ে গেছে। এ পর্যায়ে আমি নুডলসটা দিয়ে দেব। সব কিছু আস্তে আস্তে আলতো হাতে মিশিয়ে নেব। নুডলসটা আসলে যতই খাই কোনো বিরক্ত আসে না, প্রতিদিন খেতে পারলে প্রতিদিনই ভালো লাগে। আমরা বাঙালিদের সবচাইতে সহজ নাস্তাই হচ্ছে নুডলস। ছোট বড় সবাই এই নুডলসটা অনেক পছন্দ করে। এই তো এখানে আমি 2টা ডিম দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা। এরপর ডিমের উপরে হালকা একটু লবণ দিয়ে নিচ্ছি। পরবর্তীতে যদি আমার আর একটু লবণ লাগে সেটা অ্যাড করে নেব। ডিমটা আমি ভালোভাবে নুডলসের সাথে মিশিয়ে নিচ্ছি। নুডলস বানাতে তেমন একটা সময় লাগে না, সবাই প্রায় একই রকমভাবেই নুডলস তৈরি করে। তবুও আজকে আমি যেভাবে রান্না করি সেভাবেই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের যদি ভালো লাগে তাহলে এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আর যদি ভালো না লাগে স্কিপ করবেন। এ পর্যায়ে আমি নুডলসের সাথে থাকা মশলাগুলো দিয়ে দিচ্ছি।
এটা না দিলে তো একদম অসম্পূর্ণ। যত যাই মশলা দেন, নুডলসের সাথে থাকা মশলাটা দিলেই তবে এই নুডলসটা পরিপূর্ণতা পায়। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। বাস, আমার আর কোনো মশলার প্রয়োজন নেই। আমার নুডলসটা প্রায় রেডি। এভাবে নেড়ে চেড়ে নামিয়ে নেব। একদম সহজ নাস্তার রেসিপিতেই আমাদের নুডলস, সেটা বাচ্চাদের টিফিনের ক্ষেত্রে হোক কিংবা সন্ধ্যার স্ন্যাক্সে, আপনারা এভাবে নুডলস রান্না করে দেখতে পারেন। কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা যদি কেউ ট্রাই করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।